হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখো আমি আজকে একটা রান্নার ব্লগ শেয়ার করব। তো আজকে রান্নায় রয়েছে পোলাও আর তার সঙ্গে রয়েছে খাসির মাংস। তো সবকিছু আমি কেটে বেছে রেডি করে নিয়েছি, এবার এক এক করে রান্না করব। প্রথমে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে একটুখানি কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার এগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা গোটা গরম মশলা। এবার এটাকে আরেকটু ভাজা ভাজা করে নেব, মানে একটু বেরেস্তা বেরেস্তা কালার আসবে। তারপর দেখো এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা যে পোলাও চালটা ছিল সেটা দিয়ে নিলাম। আমি এখানে চার কাপ চাল নিয়েছি। এবার সুন্দর করে ভেজে এর মধ্যে এক পর্যায়ে দেখো আমি এই যে আদা বাটা, একটু রসুন বাটাও দিয়েছিলাম, দিয়ে আবারও সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এবার দেখো চালটা কিন্তু একদম কালার চেঞ্জ হয়ে গিয়েছে এবং সুন্দরভাবে ভাজা কমপ্লিট। এবার এর মধ্যে একটু নুন আর চিনি দিয়ে আমি আবার ভেজে নিয়েছিলাম। এবার এক এক করে এর মধ্যে গরম জল আর এক কাপ গুলিয়ে রাখা গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার সুন্দর করে নাড়াচাড়া করে দেখো ঢাকা চাপা দিয়ে রেখেছি। এবার ঢাকা উঠিয়ে এই তো জলটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে, আর এখনই কিন্তু আমি আঁচটা একদম লো করে দিয়েছি। তারপর দেখো দমে বসিয়ে রেখেছিলাম, আর এবার দম থেকে উঠালেই কিন্তু রেডি হয়ে যাবে একদম। এই যে দেখতেই পাচ্ছ আমার পোলাওটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো ঘি। ঘি দিয়ে কিন্তু আমি এটাকে আবারও ঢাকা দিয়ে রাখবো। ব্যাস, তৈরি হয়ে গেল সাদা পোলাও। এবার দেখো আমি রান্না করব হচ্ছে খাসির মাংস। তার জন্য দেখো এই যে প্রেসার কুকারে আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার সর্ষের তেলের মধ্যে এক এক করে এই যে কুচনো পেঁয়াজ, তারপর রসুন সবকিছু দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর আজকের রান্নাটা কিন্তু পুরোটাই আমি প্রেসার কুকারেই করব, এর মধ্যেই কষিয়ে আমি সিটি দিয়ে রাখবো, মানে আলাদা করে আর অন্য কোনো পাত্রে দিচ্ছি না। আমি কিন্তু সবসময় এভাবে প্রেসার কুকারেই রান্না করি আর খেতে কিন্তু বেশ ভালোই হয়। দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু আমি আদা বাটা, জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা যে মাটনগুলো সব। এবার এক এক করে সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। তারপর এক এক করে এর মধ্যে দেখো এই যে লবণটা দিয়ে দেব। লবণ দিয়ে দিলে কিন্তু ভাজার সময় মাংসের মধ্যে লবণটা সুন্দর করে ঢোকে। এবার এর মধ্যে আস্তে আস্তে করে আমি অ্যাড করে দেব দেখো এই যে হলুদ গুঁড়ো, তারপর একসঙ্গে অ্যাড করে দিয়েছি হচ্ছে তোমার লঙ্কা গুঁড়ো। এবার হলুদ লঙ্কা গুঁড়ো অ্যাড করে সুন্দর করে আমি আরেকটু মিশিয়ে নেব। মানে আস্তে আস্তে করে যত ভালো করে কষাবো মাংসের স্বাদটা কিন্তু ততটাই বাড়বে। আর এর মধ্যে এবার একটু সামান্য জল অ্যাড করে দেব। জল অ্যাড করে দিয়ে কিন্তু আমি এটাকে আবারও সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ আমার মন চায়। তারপরে এবার দেখো এর মধ্যে একটুখানি রাঁধুনি যে গুঁড়ো মশলাটা থাকে না মাংসের, সেটা দিয়ে দিয়েছি। এবার আর একটু সুন্দর করে নাড়াচাড়া করে নেব, কষিয়ে নেব। আর এই রাঁধুনি মাংসের মশলাটা দিলে কিন্তু খাসির মাংসের টেস্টটা খুব ভালো আসে, এই জন্য আমি এটা সবসময় অ্যাড করি। আর এবারে দেখো কষানো শেষে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর ওপর দিয়ে দেখো এই যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, কারণ এবার আমি একদম প্রেসার কুকারের মুখটা সিল করে সিটি দিয়ে নেব।
আর মোটামুটি তিন চারটা সিটি দিলেই কিন্তু মাংস রেডি হয়ে যাবে, যেহেতু অনেকটা সময় ধরে আমি কষিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ আমার মাংসটা কিন্তু অলমোস্ট ডান, একদম রান্না হয়ে গিয়েছে। এবার গরম মশলা দিয়ে আমি এই যে নামিয়ে নিয়েছি। তো এই তো আমার রান্না কিন্তু একদম রেডি, এই যে ঝরঝরে পোলাও আর তার সঙ্গে রয়েছে খাসির মাংস। তো বন্ধুরা আজকের এই ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত টাটা।